কিডনির ওষুধ বলে আসলে ওষুধের পরিমাণ খুবই কম। কিডনির আসলে যেই সময় কিডনির জন্য আলাদা কোনো ওষুধ দিতে হবে সেটা হচ্ছে কিডনির সেই পর্যায়ে, যে পর্যায়ে গিয়ে আসলে আপনার কিডনিকে আর আগের জায়গায় ফেরত আনা খুব কঠিন।
হুম হুম।
অর্থাৎ যেটা আমরা বলি সিকেডির, সিকেডির তো কয়েকটা স্টেজ আছে, পাঁচটা স্টেজ আছে, যখন আসলে সিকেডির স্টেজ ফোর ফাইভে চলে যায়, হ্যাঁ, যে সময় আসলে কিডনিকে তার আগের অবস্থা ফিরিয়ে আনাটা খুবই কঠিন হয়ে যায়।
জি জি। হুম হুম হুম। চেম্বারে এসে জিজ্ঞেস করে আমাদের মায়েরা বা মেয়েরা যে আমার কিডনির একটা ওষুধ দেন, তো এরকম কি আসলে কিছু আছে যে কিডনির রোগের স্পেসিফিক মানে নির্দিষ্ট কোনো ওষুধ?
ধন্যবাদ এই প্রশ্নটার জন্য আপনাকে, কারণ হচ্ছে আসলে এইটা হচ্ছে মনে হয় সবচেয়ে বেশি করা প্রশ্ন, মানে যেটা আসলে আমাদের কিডনি বিশেষজ্ঞরা আমরা হ্যাঁ এবং হ্যাঁ এই প্রশ্নের মুখোমুখি হয়ে থাকি এবং সরাসরি এসে রোগী বলে দেন যে হচ্ছে আমাকে কিডনির ওষুধ দেন, এখান থেকে কোনটা কিডনির ওষুধ।
জি, আমরা জিপি প্র্যাকটিসেও এটা পাই। জি জি।
হ্যাঁ, তো এটাও আমি রোগীদের জন্য বা সাধারণ জনগণের জন্য বলতে চাই যে আসলে কিডনির ওষুধ বলে আসলে ওষুধের পরিমাণ খুবই কম। কিডনির আসলে যেই সময় কিডনির জন্য আলাদা কোনো ওষুধ দিতে হবে সেটা হচ্ছে কিডনির সেই পর্যায়ে, যে পর্যায়ে গিয়ে আসলে আপনার কিডনিকে আর মানে আগের জায়গায় ফেরত আনা খুব কঠিন।
হুম হুম।
অর্থাৎ যেটা আমরা বলি সিকেডির, সিকেডির তো কয়েকটা স্টেজ আছে, পাঁচটা স্টেজ আছে, যখন আসলে সিকেডির স্টেজ ফোর ফাইভে চলে যায়, হ্যাঁ, যে সময় আসলে কিডনিকে তার আগের অবস্থা ফিরিয়ে আনাটা খুবই কঠিন হয়ে যায়, হ্যাঁ, সেই সময় আসলে আমাদের কিছু কিডনির জন্য আলাদা করা কিছু ওষুধ আছে, বাকি পুরোটা সময় কিন্তু আসলে কিডনির জন্য আলাদা করা কোনো ওষুধ নেই।
জি জি। হুম হুম হুম।
হ্যাঁ, মূলত আপনাকে যেটা বললাম একটু আগে আমি আলোচনা, যে হচ্ছে ডায়াবেটিসের সঠিক নিয়ন্ত্রণ এবং আপনার রক্তচাপের সঠিক নিয়ন্ত্রণ, ঠিক আছে, এবং সেই সাথে হচ্ছে যেই যেই কারণে আমাদের একেআই হয়ে থাকে, এই যে আপনাকে বললাম একটু আগে যে আমাদের স্বল্পমেয়াদী কিডনি রোগগুলো, এবং একটা বড় কারণ কিন্তু আমি আরো আরো বেশি করে বলতে চাই, সেটা হচ্ছে যে আপনাদের আমাদের ব্যথানাশক ওষুধের যে যথেচ্ছ ব্যবহার, ঠিক আছে, যে কোনো সময় যে কোনো ধরনের ব্যথায় আমরা যে হঠাৎ করে গিয়ে আসলে ফার্মেসি থেকে কিনে একটা ওষুধ খেয়ে ফেলছি বা আমরা একটা যে কোনো একটা ওষুধ ঘরে থেকে খেয়ে ফেলছি, এই কাজটা আসলে মানে করা যাবে না, ঠিক আছে।
আচ্ছা। জি। স্বল্প মেয়াদী কিডনি রোগ। জি জি জি।
এটাই আসলে আমাদেরকে দীর্ঘমেয়াদী কিডনি রোগীদের সংখ্যাটাকে কিন্তু আরো বেশি বাড়িয়ে দিচ্ছে, ঠিক আছে।
বাড়াচ্ছে। জি
তো এই জন্য বললাম যে কিডনির যত্ন যদি নিতে হয় তাহলে আমি বলবো যে আপনার যে রোগগুলো আছে কিডনির রোগ ছাড়াও ডায়াবেটিস, প্রেশার, এগুলোকে আপনি নিয়ন্ত্রণ করবেন।
জি জি
আপনার কিডনিতে যদি কোনো ইনফেকশন থেকে থাকে, ঠিক আছে, যেটা আপনাকে বললাম গ্লোমেরুলোনেফ্রাইটিস হতে পারে, এবং মূত্রনালীর বা মূত্রথলির বিভিন্ন ধরনের ইনফেকশন আছে যেগুলো ফিমেলদের ক্ষেত্রে সবচেয়ে বেশি হয়ে থাকে, ইউটিআই আমরা বলে থাকি, হ্যাঁ, ওটাও আরেকটা বিশাল একটা আলোচনা ইউটিআই।
জি জি। নালে জি বেশি। জি। হুম হুম।
তো সে সেই রোগগুলোকে আসলে সঠিক সময় সঠিকভাবে চিকিৎসা করতে হবে। মানে যত দিন ধরে, যেমন যদি একটু বলি যে একটা ইউটিআই পেশেন্টকে আমরা অনেক ক্ষেত্রে দেখে থাকি যে একটা ইউটিআইতে হয়তো পাঁচ দিন একটা অ্যান্টিবায়োটিক খাচ্ছেন, হঠাৎ করে একটা অ্যান্টিবায়োটিক সাত দিন শুরু করে দিচ্ছেন, হ্যাঁ, তিনি কোনো কালচারও করছেন না, তার বারবার প্রস্রাবের ইনফেকশন হচ্ছে, যে কোনো সময় তিনি বারবার করে সাত দিন করে করে একটা অ্যান্টিবায়োটিক খেয়ে নিচ্ছেন।
জি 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 জি
এইভাবে করে কিন্তু আসলে চিকিৎসা করলে আপনি আসলে আপনার নিজের ক্ষতি ছাড়া ভালো কোনো কিছুই হবে না। তো এই জন্য আসলে কি আমি বলবো যে সঠিক ওষুধটা আপনাকে পেতে হবে এবং সঠিক সময় ধরে আপনাকে পেতে হবে, এবং যেগুলো গ্লোমেরুলোনেফ্রাইটিসের কথা বললাম সেগুলোতেও কিন্তু একদম আমাদের গাইডলাইন করে নির্দিষ্ট কিছু ওষুধ আমাদেরকে বলা আছে নির্দিষ্ট ডোজে, ঠিক আছে, সেটা আমরা অনেক ক্ষেত্রে কিডনি থেকে মাংস নিয়ে আমরা পরীক্ষা করে আমরা নিরূপণ করে থাকি আমরা, এবং তখন আমরা একদম ঠিক এক্স্যাক্ট সেই ট্রিটমেন্টটাই আমরা রোগীদেরকে দিয়ে থাকি।
জি। জি
তো এই জন্য আসলে যে মানে কিডনির রোগকে আসলে হেলাফেলা করার কোনো অবকাশই নাই, ঠিক আছে।
জি জি অবকাশই নেই।
এটার ক্ষেত্রে আসলে আমাদেরকে খুব সঠিকভাবে আসলে এটা চিকিৎসাটাকে করতে হবে, তাহলেই আসলে আপনার কিডনিটা ভালো থাকবে। কিডনির আলাদা করে ওষুধের ব্যাপারে আসলে সেরকম কোনো ওষুধ আসলে কিডনির জন্য আলাদা করা নাই, এটাই হচ্ছে
জি, কারণ আসলে দেখা যাচ্ছে যে অন্যান্য সমস্যায় কিডনিকে আক্রান্ত করে, তাহলে ওই সমস্যাগুলো যদি আমি নির্মূল করতে পারি আমার কিডনিও ভালো থাকবে।
আক্রান্ত করে। হ্যাঁ, ওই সমস্যাগুলোকে আপনাকে ট্রিট করতে হবে। হ্যাঁ, আপনার যদি হার্ট অ্যাটাক হয় আপনাকে আগে হার্ট অ্যাটাকের সঠিক দ্রুত চিকিৎসা দিতে হবে, আপনার শরীরের রক্ত সঞ্চালনকে বাড়াতে হবে, ঠিক আছে, বাড়িয়ে দিলেই কিডনি তার ব্লাড রক্ত পাবে এবং সেই সাথে তখনই কিডনি তার আগের অবস্থায় ফেরত আসবে, ঠিক আছে।
জি জি ফিরে আসবে।
এবং সেই সাথে এটাও বলতে চাই যে একটা একেআই এর পেশেন্ট যখন আসলে আমাদের সিকেডিতে টার্ন নেয়, স্বল্প মেয়াদিটা যখন দীর্ঘমেয়াদিতে যায় অথবা দীর্ঘমেয়াদেরই প্রাথমিক পর্যায়ে ছিলেন, সিকেডি স্টেজ ওয়ান টু এগুলিতে ছিলেন, যখন তার কোনো লক্ষণ ছিল না, ঠিক আছে, সেই সময় কিন্তু আসলে আমাদের কাছে রোগীরা এসে আসেন না, তারা কিন্তু চলে আসেন আমাদের কাছে যখন অ্যাডভান্স স্টেজে চলে যান, সিকেডি ফোর ফাইভে চলে যান।
হুম, মানে স্বল্প মেয়াদি থেকে দীর্ঘ দীর্ঘমেয়াদিতে। জি জি
তো এই ওয়ান টু বা এই যে একেআই মানে স্বল্পমেয়াদী কিডনি রোগ, এই রোগীদের জন্য আমার বলা থাকবে যে হচ্ছে যখন আপনি আপনার প্রথম জানলেন যে আপনার কিডনির পয়েন্টটা একটু বেশি, মানে ক্রিয়েটিনিনটা আপনার ওয়ান পয়েন্ট ফোর বা one point seven one point six, তখন থেকে আপনাকে আসলে সচেতন হয়ে যেতে হবে।
হুম হুম
কীরকম সচেতন হতে হবে? এই সময়টাতে আপনাকে যদি আপনার এই অবস্থায় কোনো ধরনের আপনার জ্বর হয়, কোনো কাশি হয়, আপনার কোনো প্রস্রাবে জ্বালা পোড়া হয়, আপনার যদি কোনো বমি হয় অনেক বেশি, আপনার অনেক বেশি ডায়রিয়া হয়, এই সমস্ত ক্ষেত্রগুলোতে আপনি অবশ্যই নিজে নিজে চিকিৎসা করবেন না, মানে আপনি বাসায় বসে থাকবেন না। এই সমস্ত অবস্থাগুলোতে আপনি অবশ্যই দ্রুত ডক্টরের শরণাপন্ন হবেন। কারণ এই প্রত্যেকটা জিনিসই যেটা বললাম আপনাকে যে আপনার আপনার ইনফেকশন এবং আপনার ডিহাইড্রেশন মানে রক্ত স্বল্পতা, আপনার হচ্ছে আপনার পানি স্বল্পতা, শূন্যতা, এই সব কিছুই কিন্তু আপনার কিডনি রোগটা আপনার সাপোজ আপনার পয়েন্ট ওয়ান পয়েন্ট সেভেন ছিল, আপনি নিজে নিজেই একটা জ্বরকে চিকিৎসা করে ফেললেন, মানে পাত্তা দিলেন না আপনি যে হ্যাঁ আপনার জ্বর এসেছিল, আপনি এমনি একটা অ্যান্টিবায়োটিক খেলেন অথবা নর্মাল নাপা খেয়ে থাকলেন, এই ইনফেকশনটি আপনার কিডনিকে কিন্তু কিডনির হ্যাঁ কিডনির পয়েন্টটাই কিন্তু বাড়িয়ে দিবে।
জি, পানি শূন্য বাড়িয়ে তুলবে। হুম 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 বাড়ি মানে রোগাক্রান্ত করছে আরো।
ওই যে আপনার ডায়রিয়া হয়েছে, আপনি ডায়রিয়াটা প্রপারলি ট্রিট করলেন না, বাস ওই ডায়রিয়াটাই আপনার কিডনির পয়েন্টটাকে ওয়ান পয়েন্ট সেভেন থেকে এক লাফে দেখবেন ফোর হয়ে যাবে, ফাইভ হয়ে যাবে।
জি জি
আপনার কাছে রোগী দেখবেন তিন মাস পরে আসছে বা ছয় মাস পরে আসছে, আপনি দেখলেন যে তার ছয় মাস আগে তার ক্রিয়েটিনিন ছিল ওয়ান পয়েন্ট ফাইভ, ছয় মাসের মধ্যে দেখবেন তার ক্রিয়েটিনিন ফাইভ বা সিক্স নিয়ে চলে আসছে। তখন আপনি যদি তাকে জিজ্ঞেস করেন, মা আপনার কি এর মধ্যে কোনো জ্বর, পাতলা পায়খানা, বমি কিছু হয়েছিল, তখন দেখবেন যে রোগী বলবো যে হ্যাঁ আমার তো এরকম দুই মাস আগে বা এরকম তিন মাস আগে আমার এটা হয়েছিল, কিন্তু তিনি ওটা ওটা ট্রিটমেন্ট নেন নাই সঠিকভাবে। তো এই জন্য আমি বলবো যে সেই কিডনি রোগীদের জন্য যারা আসলে কিডনি রোগের প্রাথমিক পর্যায়ে আছেন, হ্যাঁ আপনারা অবশ্যই সচেতন হবেন। এবং এই এই রোগগুলো যখন আপনাদের হবে, যেটা বললাম ডায়রিয়া, বমি মানে বমি, হ্যাঁ বমি হওয়া এবং কোনো ইনফেকশন হওয়া, জ্বর হওয়া, সেগুলোতে অবশ্যই আপনারা সঙ্গে সঙ্গে আপনাদের ডক্টরের শরণাপন্ন হবেন।
হুম হুম বমি হওয়া।